বলো।
কেন ডেকেছো মা?
দেখো না একটিবার, আমার ঠাকুরকে পাঠিয়েছি আজই পদ্মবনে, আজই পদ্ম পুষ্প চয়ন করবার লাগে।
বলো। হ্যাঁ গো, হ্যাঁ
আজই তোমরা তবে সেখানে কি করবে জানো?
বলো মা।
আজ গুন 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 শুনে গানে গাইবে, আর আমার ঠাকুরের রত্ন টলিয়ে দেবে।
মা, তুমি এ কি বলছো?
বলো কেন
তোমার পতি হচ্ছে দেবাদিদেব মহাদেব, আমাদের কি স্বার্থ আছে তোমার প্রতি রত্ন টলানো?
তাই তো
তাই কি বলি জানো মা, আর যদি তুমি আমাদের অঙ্গে অঙ্গেও মিলিয়ে ওই পদ্মবনে গিয়ে আমাদের সঙ্গে নৃত্য করো, তাহলে আমরা তোমার ঠাকুরের রত্ন টলাতে পারবো।
বলো। বেশ, তোমরা থাকবে শুধু উপলব্ধ, আর আমি তোমাদের পাশে পাশে থাকবো। তবে আর বিলম্ব করো না, চলো ভ্রমর ভ্রমরী।
এই চলো চলো চলো।
হ্যাঁ।
চলো।
সেই দিন ভ্রমর আর ভ্রমরি দুর্গা পাঠাইয়া দিল এসে।
ফুল বৃন্দাবন কেবা নমচ হে
ওই আমার ভ্রমর আর ভ্রমরি দুর্গা পাঠাইয়া দিল এসে।
সে ফুল বৃন্দাবনে কেবা এনেছো হে,
এবার কত দূর হইতে ভ্রমরি আর কত দূর গেল এসে।
ফুল বৃন্দাবন কেবা নমচ হে।
ওই আবার ফুল বৃন্দাবনে গিয়ে নৃত্য আরম্ভিল এসে।
সে ফুল বৃন্দাবনে কেবা এনেছো হে,
ওই আবার কেমন নাচে ভ্রমরি গো, কেমন নাচে ভ্রমর এসে।
ফুল বৃন্দাবনে কেবা এনেছো হে।
ওই আবার গুন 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 স্বরে নৃত্য গানে ভালো এসে।
বলে বৃন্দাবন কেবা নমচ হে।
এই লক্ষ্য করে দেখেছি আর কি এসেছে? কে গো?
এই তোদের সঙ্গে আমি নৃত্য করব।
কি ঠাকুর তুমি?
হ্যাঁ ভ্রমর,
হ্যাঁ ও ঠাকুর, ওই আমরা পদ্ম বনের কন্যা, আমরা এই পদ্ম বনে
কি হলো?
রাধে রাধে।
থাকি, তোমার জন্য পদ্ম ফুলের মধু ধরে রাখি।
আমরা পদ্ম বনের কন্যা, আমরা পদ্ম বনে থাকি, তোমার জন্য আজ মনে মধু ধরে রাখে।
আমরা পদ্ম বনের কন্যা, আমরা পদ্ম বনে থাকি, তোমার জন্য পদ্ম পুষ্পের মধু ধরে রাখি।
আমরা পদ্ম বনের কন্যা, আমরা পদ্ম বনে থাকি, তোমার জন্য আজ ফুলের মধু ধরে রাখে।
ঠাকুর তুমি মদের কণ্ঠ মোরা, আমরা যে ভ্রমরি, তোমার লাগি নিত্য নিত্য এই।